Hello viewers, চলুন দেখা যাক কম্পিউটারের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ সেটিংস। সেটি হলো, সাধারণত আমরা যেটি করি, সাপোজ আমরা যে ফাইল যে কোনো একটি ফোল্ডারের ফাইল ওপেন করার ক্ষেত্রে আমরা সেই ফোল্ডারের মধ্যে যাই। ফোল্ডারের মধ্যে যাওয়ার পরে আমরা যে ফাইলগুলো ওপেন করব সেই ফাইলগুলো ডাইরেক্টলি আমরা ক্লিক করে এটি ওপেন করে ফেলি। বাট আপনার এই ফাইলটি প্রয়োজন নাও হতে পারে, কারণ আপনি জানেন না যে এই ফাইলের মধ্যে কী আছে। সেক্ষেত্রে আপনি জাস্ট প্রত্যেকটি এরকম সিঙ্গেল সিঙ্গেল ওপেন করে আপনাকে দেখতে হয় যে এর মধ্যে কি আছে। তো অনেক ফাইলের মধ্যে বা হাজার হাজার ফাইলের মধ্যে কীভাবে আপনি বুঝবেন যে আপনার কাঙ্ক্ষিত সেই ফাইল কোনটি? হয়তো আপনার নাম আছে, বাট একই নাম যদি ডাবল থাকে সেক্ষেত্রে সেটি আপনাকে ওপেন করা ছাড়া করতে পারবেন না। সেক্ষেত্রে এটি সহজ বুদ্ধি আছে, সেটি হলো অল্টার পি যদি আপনি চাপেন সেক্ষেত্রে আপনি এভাবে ভিউ দেখতে পাবেন, রাইট সাইডে এরকম ভিউ দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে জাস্ট ফোল্ডার বা সেই ফাইলের উপর ক্লিক করলে ডান সাইডে দেখতে পাচ্ছেন যে ওই ফোল্ডারের মধ্যে কি আছে। আপনি ইচ্ছা করলে স্ক্রল ডাউন করতে পারবেন এবং সব কিছুই দেখতে পারবেন, যেটি আমাদেরকে খুব ইজি করে দিচ্ছে। কারণ অনেক সময় আমাদের যে কোনো ফোল্ডার খোঁজার ক্ষেত্রে বা ফাইল খোঁজার ক্ষেত্রে সেটি আমাদের জন্য খুব বোরিং কাজ করে, কারণ একটি ফাইল খুঁজতে খুঁজতে প্রত্যেকটি ফাইল আমার ওপেন করতে হবে, সেক্ষেত্রে সেটি একটি জটিল প্রক্রিয়া হয়ে যায়। বাট আপনি খুব সহজেই যদি অল্টার পি দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার কম্পিউটারে আপনি প্রত্যেকটি ফাইলই এরকম ভিউ দেখতে পাবেন, যেটি আপনি ফাইল খোঁজার জন্য খুব ইজি হবে। ধন্যবাদ সবাইকে।